সবাইকে welcome করছি। আজকে আমরা খুব সুন্দর একটা টার্ম শিখবো, সেটা হচ্ছে কারো জন্ম তারিখ থেকে আমরা কি কিভাবে দিন, মাস এবং বছরের বের করে আনতে পারি সেগুলা এবার দেখব। যেমন দেখেন এখানে দশ বিশ ছিয়ানব্বই মানে হচ্ছে অক্টোবর মাসের বিশ তারিখের ছিয়ানব্বই সাল দেওয়া আছে তার কেউ একজনের জন্ম তারিখ। এখান থেকে কি বার কোন মাস সেটা আমরা বের করে নিয়ে আসবো কিভাবে, দেখুন চলুন দেখা যাক। এটা হচ্ছে শুরু করবো হচ্ছে ইকুয়াল দিয়ে, যেহেতু আমি তারিখ থেকে টেক্সট ফরম্যাটে যাব তাহলে টেক্সট লিখতে হবে, টেক্সট ব্র্যাকেট শুরু হবে এবং কোন ভ্যালু চাচ্ছে, কোন সেলের আমি তথ্য রিট্রাইভ করবো ওই সেলটা দিতে হবে সি এইট কমা, যেহেতু আমি হচ্ছে ডেট নিতে চাচ্ছি, ডে নিতে চাচ্ছি, তাহলে হচ্ছে ডাবল কোলন দিয়ে হচ্ছে সরি কমা দিয়ে হচ্ছে ইনভার্টেড কমা দিয়ে হচ্ছে তিনটা D, comma close bracket close enter. দেখুন তাহলে হচ্ছে আমার এই বিশ তারিখ হচ্ছে সানডে, উনিশশো ছিয়ানব্বই সালের বিশ তারিখ হচ্ছে সানডে। এবার চলুন দেখি মাস কি মাস আসে। Same process, equal text bracket শুরু, তারপর হচ্ছে কোন সেল, সেলের ডাটাটা দিতে হবে, কমা, তারপর হচ্ছে যেহেতু মাস তাহলে তিন টাইম, ব্র্যাকেট ক্লোজ এন্টার। দেখুন খুব সুন্দরভাবে অক্টোবর চলে আসছে। সেম দেখি আমরা ইয়ারটা পারি কিনা, same process, equal text bracket শুরু, আমার কাঙ্ক্ষিত সেল যেখান থেকে আমি ডাটাটা যাবে, কমা, এরপর হচ্ছে ফরম্যাট টেক্সট হচ্ছে যেহেতু আমি এটা কিসে নিতে চাচ্ছি, ইয়ারে নিতে চাচ্ছি, তাহলে আগে ইনভার্টেড কোটেশন দিয়ে তিনটা ওয়াই, কোটেশন শেষ, ব্র্যাকেট শেষ, দেখুন খুব সহজভাবে আমরা কোনো একটা জন্ম তারিখ থেকে তার ডে, মান্থ এবং ইয়ারটাকে আলাদা করতে পারলাম। তো আপনারা শিখতে থাকুন, ঘাটাঘাটি করতে থাকুন, নতুন নতুন জিনিস শিখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।